এগারোই অক্টোবর উনিশশো একত্রিশ ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে একটি স্মরণীয় দিন। সেদিন বেঙ্গল জুট মিল লেবার ইউনিয়নের সম্মেলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাষণ দেওয়ার কথা ছিল। এগারোই অক্টোবর শ্যামনগর চৌরঙ্গি কালীবাড়ির আগে পুলিশ কন্টিনজেন্সি পাহারায় ছিল। নেতাজি সেখানে পৌঁছতেই ব্রিটিশ পুলিশ তাকে থামতে নির্দেশ করে ও নোয়াপাড়া থানায় নিয়ে যায়। নেতাজিকে নোয়াপাড়া থানায় একটি কক্ষে একত্রিশ ঘন্টা আটকে রাখা হয়। নোয়াপাড়া থানার সেই কক্ষ আজও সংরক্ষিত নেতাজির স্মরণে। আরেকটি সংলগ্ন কক্ষ নেতাজি মেমোরিয়াল লাইব্রেরিতে রূপান্তরিত হয়েছে। প্রতি বছর তেইশে জানুয়ারি নোয়াপাড়া থানা নেতাজির স্মরণে এই কক্ষটি সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করে। আসুন আমরা সবাই ভারতের এক অন্যতম শ্রেষ্ঠ জননেতা ও স্বাধীনতা সংগ্রামী নেতাজির একশো সাতাশতম জন্মবার্ষিকীতে একত্রিত হয়ে শ্রদ্ধা জ্ঞাপন করি।